বন্ধুরা, এর আগে আমি একটা ভিডিও বানিয়েছিলাম, ছাদ কৃষি দেখিয়েছি, আমি কি কি চাষ করেছি ছাদে, সেই বিষয়ে আমি ভিডিও করেছিলাম।
আমি আমার সেখানে
তো আমায় একজন কমেন্ট করেছে যে আপু আপনার হচ্ছে লাউ বাগানের পিছে ঠিক অপোজিটে আরেকটি লাউ বাগানের হালকা ঝলক আমরা দেখতে পাচ্ছি, ওইটার তো ভিডিও, ওইটা কার লাউয়ের মাচা আমাদের দেখান।
দিলেন না।
এই জন্য আমি আবার ভাবলাম যে আরেকটা ভিডিও করি। তো আজকে আমি আবার আরেকটা ভিডিওতে আসলাম। এইটা হচ্ছে দেখাচ্ছি আপনাদের, এই যে লাউয়ের মাচাটা, আমার আমার বাগান ঠিক ওই দিকে, আমি বাগান করেছি ওই ওই সাইডে, এগুলো তো দেখেছেন ভিডিওতে, ওই দিকে আমি বাগান করেছি। আর এইটা হচ্ছে আমার স্টাফ, আমার কলিগ, সে সিনিয়র স্টাফ নার্স, সে এই বাগানটা করেছে। আমরা উদ্যোগ নিয়ে এই বাগানটা করেছি। এই মাটিগুলো প্লাস গোবর সার আনা সব একসাথেই হয়েছিল এই উদ্যোগটা। এই ওর বাগানটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, অনেক। এই ওর লাউ এখনো জাংলা ছেয়ে গেছে অনেকটাই, এখনো লাউ ধরে। এই যে অনেক সুন্দর, এই দেখেন ওর টমেটো বাগানটা অনেক সুন্দর হয়েছে, টমেটোও ধরছে, এখনো পাকেনি, এখনো ছোট কাঁচা আছে, আরও আসবে, যে ফুল আছে অনেক, প্রচুর ফুল আছে, অনেক টমেটো ধরবে অনেক। এই লাউ এইদিকেও আছে, এখানেও আছে, ব্যাস। এই এই হচ্ছে লাউ, এই হচ্ছে ওর কুমড়া, সরি কুমড়া না, পুঁই শাক আর বেগুন। মনে হয় বেগুন ধরছে, দেখি তো কোথায় গেল। ও বেগুন ওর আসতেছে, এখনো ছোট ছোট তো, এখনো বড় হয়নি, তবে হবে, বড় হবে ইনশাল্লাহ। ফুল চলে আসছে, এই যে লাউয়ে ফুল আসছে, তার মানে লাউও ধরবে ইনশাল্লাহ। বন্ধুরা এই হচ্ছে আমাদের পরিকল্পনা করেছিলাম, তো জানাবেন কেমন হয়েছে।
এটা করেই
কাজের ফাঁকে ফাঁকে এতটুক নিয়ে আসলে সময় কাটানোর মজা, ছাদ কৃষিতে এত মজা লাগে আমার আগে জানা ছিল না, খুব ভালো লাগে। ছাদে এসে একটু সময় কাটালেই আমার মনটা অনেক একদম সতেজ হয়ে যায়, মন খারাপের।
থাকে না কোনো
এই বাগানগুলো যখন দেখি অনেক ভালো লাগে। এই ওইদিকে আমার কলিগ রুমা, ওর ওর বাগান আর আমার বাগান, এই দিকটা হচ্ছে আমার বাগান।
হচ্ছে গিয়ে এই দিকটা
তো বন্ধুরা জানাবেন কার বাগান বেশি সুন্দর, এটা কমেন্ট করে অবশ্যই। কোন বাগানটি আপনাদের কাছে বেশি পছন্দ হয়েছে, যে কোনোটাই পছন্দ হতেই পারে, এ নিয়ে কোনো সমস্যা নাই, বাগান তো বাগানই, এটা নিয়ে আমি মনে কিছু করব না, আপনারা জানাতে পারেন আপনাদের মতামত, যাই হোক জানাইয়েন যে কোনটা বেশি ভালো লাগছে আপনাদের কাছে।
কমেন্ট করে আপনাদের
এই ঠিক আছে বন্ধুরা, আজ এ পর্যন্তই।
তাও যেন তারা দোয়া করে
তাড়াতাড়ি বড় হয়, ওখানে লাউ ধরেছে মাশাআল্লাহ।
ঠিক বন্ধুরা, আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন।
আছে।
আমি এখন রেডি হয়ে রওনা দেব, আমার বরগুনা যাইতে হবে, আমার কাজ আছে বরগুনায়। আজকে আমি ট্রেনিং শেষ করে আসলাম, এখন আমার বরগুনা যাওয়াটা খুবই দরকার। অ্যাকচুয়ালি ট্যাক্সের কাগজ আমার জমা দেওয়া হয়। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।